আসসালামু আলাইকুম, সাদিয়া রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে চিকেন রোল করে দেখাবো। এজন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ ময়দা, দিব সামান্য লবণ স্বাদ মতন আর কি। দিয়ে আমি পানি দিয়ে এটা গুলিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে আমি এটা গুলিয়ে নিব। এটা একদম বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, ব্যাটারটা এভাবে তৈরি করতে হবে। একদম একবারে বেশি পানি দিয়ে দিবেন না আপনারা। আমি এটা গুলে নিয়েছি। এর মধ্যে মনে হচ্ছে আমার একটু পানি লাগবে, আমি আর একটু পানি দিয়ে এটা আবার ভালোভাবে গুলিয়ে নেব। ভালোভাবে গুলিয়ে নিয়েছি, ঠিক এরকম হবে ব্যাটারটা, ঠিক এরকম হবে ব্যাটারটা। তারপরে আমি যে পুরটা দেবো সে পুরটা রেডি করে নেব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, 2-3টা মরিচ নিয়েছি, এখানে চিকেন নিয়েছি কিউব করে কেটে, এখানে আলু কুচি নিয়েছি। আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা ভেজে নেব, একটু লাড়াচাড়া করে নেব। তারপরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। আলু কুচিটা দিয়ে দিলাম। এখানে আমি একটা আলু নিয়েছি কিউব করে কেটে। তারপরে চিকেনগুলো দিয়ে দিব, দিয়ে একটু লাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো 1 চামচ, তারপরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। দিয়ে আদা রসুন বাটা আমি এখানে একসঙ্গে করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো 1 চামচ। তারপরে দিয়ে দেবো 1 চামচ জিরের বাটা। দিয়ে আমি এখানে ভালোভাবে এটা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পানি, একটু লাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পানি সিদ্ধ হওয়ার জন্য। পানিটা দিয়ে আমি একটু লাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে রাখবো। সিদ্ধ করা হয়ে গেছে। এটা ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পারছেন, ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা আমি এখন তুলে রাখবো।
আমি এখন একটা প্যান বসিয়ে দেব। প্যানটা গরম করে নিয়েছি। একদম আস্তে করে ইয়ে দিয়ে চুলার আঁচটা দিবেন। প্যানটা উঠে গেলে সমস্যা না, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, আবার ওখানে দিয়ে দিবেন। এভাবে পাতলা করে দিয়ে দিবেন, বেশি মোটা করতে যাবেন না, তাহলে ভালো হবে না। এটা হয়ে গেছে, এটা আমি এখন তুলে রাখবো। দেখতেই পারছেন কতটা পাতলা হয়েছে। আমি যতবার দিয়েছি ততবারই আমি প্যানটা মুছিয়ে নিয়েছি তেল দিয়ে। তারপর আবার একটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আবারও বলবো, উঠে গেলে কোনো সমস্যা নাই, ওখানে আবার একটু ব্যাটার ঢেলে দিবেন, দিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নেবেন। এটা আমি এখন উপরেরটা দেখা যাচ্ছে কাঁচা, এটা আমি উল্টে দেবো এখন। এটা এখন তুলে রাখবো। সবগুলো বানানো এভাবেই ভেজে নিয়েছি আমি। এখানে ভাজা হয়ে গেছে, দেখেন কতটা পাতলা হয়েছে। এভাবে একটার পর একটা রেখেছি, কোনো সমস্যা নাই। আমি একটা ব্যাটার তৈরি করে নিব পুরটার চতুর্সাইডে দেওয়ার জন্য আর কি রোলের। একটু ময়দা নিয়েছি আর সামান্য পানি দিয়ে এটা গুলে নিয়েছি। একটু পানি আর ময়দা দিয়ে এটা গুলে নেবেন। আমি এখন আপনাদেরকে বানিয়ে দেখাবো কীভাবে আমি রোলটা তৈরি করব। এখানে পুরটা দিয়ে দিলাম, দিয়ে চতুর্থ সাইডে আমি ওই যেটা ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এটা একটা আটার কাজ করবে। এটা এইভাবে দিয়ে দিলে এটা পুরটা বের হয়ে যাবে না। এভাবে বেছে নেবেন। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে কীভাবে আমি রোলটা তৈরি করে নিচ্ছি। এবং একদম দেখেন কি সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। আর একটা করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হাত দিয়েও করতে পারেন, আমি চামচ দিয়ে দেখাই দিলাম। এটা হাত দিয়ে চতুর্থ সাইডে নেবেন, তাহলে আরও সুন্দর হবে। চামচ দিয়ে বেশি মোটা হয়ে পড়তেছে।
আমি ওখানে ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি 1 চামচ ময়দা নিয়েছি, 1 কাপ আর কি। আর এখানে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর স্বাদ মতন লবণ দিয়ে হাফ চামচ মরিচের গুঁড়ো দেবো। আমার কাছে ভালো লাগে এই জন্য আমি একটু হাফ চামচ একটু ঝাল ঝাল হবে। এবং দিয়ে দেবো পানি, পাতলা করে ব্যাটারটা গুলে নিব। পানিটা দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে নিব, পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিব। আমি এই ব্যাটারটা দিয়েই ভেজে নেব। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়া অথবা বেডগ্রাম দিয়েও করে নিতে পারেন। আমি বিস্কুটের গুঁড়া বেডগ্রামও দিলাম না, কেউ ডিমও দিয়ে গুলে নিয়ে, আমি ডিমও দেই নাই। ডিমের গন্ধটা ভালো লাগে না, আমার ছেলে মেয়েরা খেতে চায় না, এজন্য দিলাম না। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি এখন এটা চুবিয়ে নিব, নিয়ে আমি তেলে ভেজে নিব। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম বেশি হাই হিটে চুলার জালটা বাড়িয়ে রাখবেন না, একদম লো রাখবেন, নাহলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। এভাবে সবগুলো আমি ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। এনে উল্টে পাল্টে দেব। লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখানে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। এভাবে ব্রাউন করে ভেজে নেবেন। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো সব তুলে নেব।
নিচে একটা ভেঙে দেখাচ্ছে ভিতরটা কত সুন্দর। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।